নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে চলে এলাম, গাজরের হালুয়া। তো এই সময় বাজারে তো প্রচুর পরিমাণে গাজর উঠেছে। শীতকালে এই রকম গাজর, একদম টাটকা গাজর, এইসব খেতে ভালোই লাগে, স্যালাড হিসাবে হোক বা গাজরের হালুয়া। এই সময় আমরা গাজরের হালুয়া খেয়ে থাকি। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছু গাজর, 500 মতন গাজর নিয়েছি। তো আমি প্রথমে খুব সহজ পদ্ধতিতে করেছি রেসিপিটা। তো তার জন্য প্রথমে আমি কি করেছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ওই জন্য প্রেশার কুকারে গাজরগুলোকে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব প্রথমে। এরপর ঢাকনাটা আটকে দিয়ে একটা সিটির জন্য অপেক্ষা করি। তো আমাদের গাজরটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম, হ্যাঁ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই গাজরগুলোকে আমি একটা ট্রের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি। তো গাজরগুলো এই গরম অবস্থাতেই একটা, এই যে আমার কাছে এই দেখছেন, এই ম্যাশ করার একটা এর যন্ত্র রয়েছে, তো এটা দিয়েই ম্যাশ করে নিচ্ছি। তো এটা গরম অবস্থাতেই ম্যাশ করতে হবে, যেহেতু আমি গ্রেট করিনি, অনেকে গ্রেট করে নেয়, সেটাও করতে পারেন। তো আমি গ্রেট করে নিই, তো এইভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে। একটু হাতে গরম অবস্থাতেই ভালোভাবে ম্যাশটা হবে, তো হাতের প্রেশার দিয়ে ম্যাশ করে নিলাম। এরপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিছুটা কাজু আর আমন্ড বাদাম ভেজে নেব। এই গাজরের হালুয়াতে বাদাম, ড্রাই ফ্রুটস অনেকে অনেক রকম দেয়, তো ভালো লাগে গাজরের হালুয়াতে ড্রাই ফ্রুটসটা দিলে। তো এই জন্য কাজু আর আমন্ডটা হালকা ভেজে নিলাম, খুব কড়া ভাজলাম না, হালকা ভেজে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি পরিমাণ মতন ঘি, দিয়ে 4 টেবিল চামচ হবে সেই পরিমাণে ঘি দিয়ে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি এই ম্যাশ করা গাজরটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকোচ্ছে। এইভাবে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে জলটা যাতে শুকিয়ে যায়, গাজরের যে জলটা রয়েছে ভেতরে সেই জলটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ অবধি ভাজতে হবে। তারপর জলটা যেই শুকিয়ে আসবে হালকা, এরপর আমরা দিয়ে নেবো এখানে চিনি, কারণ চিনিরও একটা জল থাকে, তো ওই জন্য আগে গাজরের জলটা শুকিয়ে নিয়েছি, এরপরে দিয়ে নিলাম চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকতে হবে। এবার এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে আসবে। এরপর আমি দিয়ে নিচ্ছি এখানে 250 ml দুধ। তো এই দুধের মধ্যে আমি একটু পাউডার দুধ অ্যাড করেছিলাম, তো একসঙ্গে মিশিয়ে একটু দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি গাজরটাকে।
শুকনো করে এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে একটু শুকনো করে নেব। এরপর দিয়ে নিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা টেস্টের জন্য, গাজরের হালুয়াতে এলাচের গুঁড়ো দিলে ভালোই লাগে, গন্ধটা ভালো আসে, টেস্টটা ভালো আসে। তো এরপর যেটা দিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক। তো অনেকে খোয়া ক্ষীর দিয়ে থাকে গাজরের হালুয়াতে, তো যেহেতু খোয়া ক্ষীর ছিল না বাড়িতে, তো ওই জন্য আমার কাছে কনডেন্স মিল্কটা ছিল, এটাই দিয়ে নিলাম। তো এতেও দারুণ স্বাদ হবে, দুর্দান্ত স্বাদ হয়েছিল গাজরের হালুয়াটা। তো আমি এই কনডেন্স মিল্ক দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি গাজরের হালুয়াটা। গাজরের হালুয়াটা কিন্তু একটু ড্রাই ড্রাই হয়, আর সেই অবস্থাতেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে নেবো যে বাদামটা ভেজে রেখেছিলাম, সেই বাদামটা একটু কুচো করে কেটে নিয়েছি। এবার ওপর দিয়ে খানিকটা ছড়িয়ে দিয়েছি, খানিকটা রেখে দিলাম লাস্টে গার্নিশিং করার জন্যে। তারপর আবারও বাদাম দিয়ে ভালো করে একটু ভেজে নেব, একটু ড্রাই করে নেব, শুকনো শুকনো হয়ে আসবে। এরকম নাড়তে নাড়তে একদম শুকিয়ে যাবে। নিচ থেকে দেখুন একদম শুকিয়ে এসছে। তো এই মতো অবস্থায় আমরা গাজর হালুয়াটা এবার তুলে নেব। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে গাজর হালুয়াটা তুলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, সবাই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার একটা।